গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, মুখ ধুয়ে এখন এই ভিডিওটা শুরু করলাম, সকাল থেকেই শুরু করলাম, ঠিক আছে? তো কাজে লেগে পড়বো এখন। সবার আগে বিছানাটা গুছাবো, এই যে বিছানা গুছাবো, তারপরে ঘরটা ঝাড় দেবো। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি প্রতিদিনের মতো। সকালে ঘুম থেকে এইমাত্র উঠলাম, তো উঠে ফার্স্ট সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। তো যাই হোক, আমি সর্বপ্রথম বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলের আজকে পড়া নেই, আজকে তো মঙ্গলবার, ছেলের পড়া নেই, ও ফ্রেশ হতে গেছে ঘুম থেকে উঠে। তো ফ্রেশ হয়ে এসে খাটেই পড়তে বসবে। তো সর্বপ্রথম আমি ওই জন্য খাটটাই আগে ঝেড়ে দিই, এমনিতেই খাটটাকে ঝাঁট মানে ঝেড়ে দিই, কারণ ঘর ঝাড় দিই তো তাই। তো চলো খাট গোছানো আমার হয়ে গেছে।
তো দেখো এই যে বিছানা গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো চলো এবার ঘর ঝাড় দেবো।
তো বিছানা গোছানো আমার কমপ্লিট। আর ছেলে ওদিকে খাটের ওপর পড়তে বসেছে, আর আমি এদিকে সব কাজগুলো করে নিচ্ছি। তো আমি এই ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি, রান্নাঘর ঝাঁটানো হয়ে গেছে, এই ঘর ঝাড় দিয়ে খাট যে ঘরে আছে ওই ঘর ঝাড় দিয়ে বাইরে বার করে দেবো। তো চলো, তো দেখো ঘর ঝাড় দিয়ে আমার কমপ্লিট। আর আজকে বাসন মাজছি, কারণ কালকে রাত্রে বাসন মেজে রাখিনি, তোমরা জানোই, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি। তো যাই হোক চলো বাসন মেজে নেই। তো যাই হোক রাত্রে তো বাসন মেজে রাখিনি, তো সকালেই মাজছি। ভয়েস দিতে দিতে একটা পোকা আসলো, ওই জন্য উঠে গেলাম। তো চলো বাসনটা মেজে নিই। বাসন মেজে গ্যাস পরিষ্কারে আছি, তবু আরেকবার পরিষ্কার করে নেব। বাসনটা জমে হাঁড়িটাও মাজা, হাঁড়ি মাজাটা তোমাদের আর দেখাইনি। তো চলো বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিই বাসনগুলো। আর আজকেও কাচাকুচো করিনি, কারণ আগের কাচাকুচো যা করেছি না সব এখনও ভাঁজ করা হয়নি, আজকে ভাঁজ করবো। কাচাকুচো আবার জমে গেছে অনেক কটা, কাচতে হবে। তো চলো, তো যাই হোক আমার ওদিকের বাসন এঁটো বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের বাসন মাজতে চলে এসেছে। আর বাসন মাজতে মাজতে বক বক করছে ছেলের সাথে। ওই দেখো আমার পিছনে ছেলে খাটের ওপর পড়ছে, ঠিক আছে, মানে ওই পড়াশোনা নিয়ে আর কি বকছি ওকে আমি। তাই ছেলের সাথে একটু বক বক করছিলাম, রেগে গেছিলাম তাই, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ঘর মুছে নেবো। তো চলো ঘরটা মুছে নিই।
দেখো এই যে কাজ কমপ্লিট, ঠাকুর বাসন মাজা, ঠাকুর ঘর মোছা সব কমপ্লিট, ঘরটার মোছা।
যে রান্নাঘর মোছা কমপ্লিট, এই যে বাসন ধোয়া আর গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর কড়াইতে কালকে পটল আর আলু ভেজেছিলাম, তো তাই কড়াইটা নামিয়ে গ্যাস মুছে নিয়েছিলাম, আবার রেখে দিয়েছি। তো এই যে সব কমপ্লিট, এবার স্নান করব। চলো
তাহলে আজকে চিড়ে, দই, আম, চিনি, নুন এই দিয়ে খাচ্ছি, ঠিক আছে? ছেলেরটা মেখে দিলাম আর আমি এবার খাবো। তো চলো,
খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে বাসন মাজলাম, একটু পরিষ্কার করলাম। তো তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করাই হচ্ছে না, তো আজকে ভাঁজ করবো। এই যে কিছু ভাঁজ করা হয়ে গেছে, ওই নাইটিগুলো ভাঁজ করে ওই ঘরে রেখে এসছে আল্লাহ, আর কয়েকটা তুলে রেখেছি, আর এগুলো এখনও ভাঁজ করিনি, কারণ মোবাইল আমার কাছে ছিল না, তাই জন্য তোমাদের দেখানো হয়নি। তো চলো এগুলো ভাঁজ করে নিই, তারপর রান্না বসাবো।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি, সব ঠাকুর মুছে নিয়েছি। সকালেই তোমাদের সাথে দুপুরের পুজোই শেয়ার করি প্রতিদিন। আর আজকে বাইরে মেঘলা, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো এবার প্রসাদ তুলবো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই যে চা নিয়ে বসে পড়লাম। আর আজকে দুপুরে চিকেন রান্না হয়েছিল, তোমাদের সাথে আর দেখানো হয়নি। চিকেন হয়েছিল, চিকেন আর ভাত, শুধু চিকেনই হয়েছিল, চিকেন আর ভাত খেয়েছি। আর আজকে ভিডিওর কাজ করিনি, ঠিক আছে, কারণ আজকে শরীরটা ভালো নেই, মাথাটা প্রচুর ধরেছে, শুয়েছিলাম, ঘুম আসেনি ঠিক, কিন্তু শুয়েছিলাম আমি, ঘুম হয়নি, শুয়েছিলাম। যাই হোক, তো বিকালে উঠে একটু সব কাজ টাজ ঘরটার গুছিয়ে নিলাম, জামা কাপড় ছিল ভাঁজ টাজ, যাই হোক সব কাজ করে নিয়েছি। তো কাজ করে তারপরে সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। এখন এই চা নিয়ে বসে পড়েছি, মাথাটা প্রচুর ধরেছে, এখন চা খাবো, দেখি চা খেয়ে কমে কিনা, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই। তো দেখো রাতে খেতে বসে পড়েছি। আর আজকে তো দুপুরে চিকেন হয়েছিল, চিকেন আর ভাত খাচ্ছি না, মুড়ি খাচ্ছি, ঠিক আছে? এই যে গামলায় নিয়ে নিয়েছি, চিকেন আছে আর মুড়ি আছে, নিয়ে নিয়েছি। এই খাবো রাত্রে, ভাত খাবো না, চিকেনের সাথে মুড়ি খাবো, ঠিক আছে? তো চলো আমি খেয়ে নিই, ঠিক আছে? হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমার রাত্রে খাওয়া হয়ে গেছে। আর রাত্রে খেয়েছি, দুপুরে তো চিকেন করেছিলাম, চিকেন আর মুড়ি খেয়েছি, ঠিক আছে? চিকেন দিয়ে মুড়ি খেয়েছি আজকে, ভাত খাইনি বা রুটিও খাইনি, মুড়ি খেয়েছি। তো যাই হোক, খাওয়ার পরে একটু মুছে নিয়েছি। আর থালা বাসন সব বেসিনে রেখে দিয়েছি, মাজিনি ভিজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমি মুখ টুক ধুয়ে নিলাম। আর সার্ফেও কয়েকটা জিনিস সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে বিছানা ঝাড়াই আছে, শুধু বালিশগুলো পেতে শুয়ে শুয়ে এডিট করব। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.